Hello everyone, welcome to my world. তো আজকে আমরা সপ্তমীতে বেরিয়েছিলাম পুজোতে তিনজনে মিলে, আমি, আমার হাজব্যান্ড আর আমার সোনা বাবা। হ্যাঁ, আজকে কিন্তু আমরা সন্ধেবেলায় বেরিয়ে গেছিলাম আর একটু আগেই বেরিয়েছিলাম এই কারণের জন্য যে বাবু এখনও ছোট, আর যদি খুব ভিড় হয়, বেশি রাত করলে একটু ভিড় বেশি হয়, যেহেতু ও বাচ্চা মানুষ তার জন্য কিন্তু আমরা আগেই বেরিয়ে গেছিলাম ঘুরতে। তো প্রথমেই আমরা বাড়ির সামনে যে মণিমালা পার্ক আছে আমরা সেখানেই কিন্তু চলে গেছিলাম ঠাকুর দেখতে। আর এখানে ঠাকুরটা আমি এখনও দেখিনি, তো বাইরে থেকে দেখতে খুব ভালো লাগছে। তো আজকেই প্রথমবার আমরা ঘুরতে বেরিয়েছি সপ্তমীতে। আর বাইরের তোমরা দেখতে পাচ্ছ বুদ্ধদেবের মূর্তি দিয়ে কিন্তু আজকে ডেকোরেশনটা হয়েছে প্যান্ডেলের। আর আজকের থিমটা দেখে মনে হচ্ছে একটু আর্টিস্ট ব্যাপারটা এই মানে থিমটাই মানে অ্যাড করেছে, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে, মানে সিম্পলের মধ্যে খুব খুব সুন্দর লাগছিল। আর বুদ্ধদেবের খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল এখানটায়, আর ওপরেও খুব ভালো ভালো ডেকোরেশন করেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশেও ডেকোরেশনগুলো ভীষণ ভালো হয়েছে। আর এখানে ঠাকুরটার থিমটা দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর ইউনিকভাবে করেছে ঠাকুরটা, মানে মাকে দেখেই মানে মুগ্ধ হয়ে গেলাম, মানে এত সুন্দর লাগছে মাকে, একদম আলাদা রকমভাবে মূর্তিটা তৈরি করেছে। তোমরা দেখতে পাচ্ছ, যেটা প্রথমে আমি তোমাদের বলেছিলাম যে একটা আর্টের ব্যাপার আছে, মানে একটা আর্ট আলাদাই একটা আর্টের ব্যাপার। মানে মা দুর্গা যে নর্মালি যেইভাবে হয় মানে মূর্তিগুলো সেরকম কিন্তু না, এটা একটু অন্যরকম, মানে একটু আর্ট, মানে যে ড্রয়িং করে, মানে যেহেতু আমি ড্রয়িং করি আমি এই জিনিসগুলো খুব বুঝি, মানে আরও অনেকে আছে বড় বড় আর্টিস্ট আছে যারা ড্রয়িং করে টুকিটাকি, তারাও মানে তারা বুঝবে যে এই থিমটা মানে একটু অন্যরকম, মানে এত ভালো হয়েছে মূর্তিটা। আর এখানে দেখো নর্মাল ঠাকুর কিন্তু এরকমই হয়, সেটা তোমরা সবাই জানো। তো ওই ঠাকুরটাকে পুজো দিয়েছে আর এটা থিমের জন্য ইউজ করেছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এখানটায় হচ্ছে আমার বাবু খুব বিরক্ত করছিল, ও এক জায়গায় দাঁড়ানোর তো ছেলে না, তোমরা সবাই জানো আমার ছেলে ভীষণ দুষ্টু। আর ওকে নিয়ে বাইরে বেরোলে না মানে ও সত্যি এক জায়গায় দাঁড়াবে না, এক জায়গায় বসবে না, ও শুধু দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে, না কোলে উঠবে না হাত ধরবে, কিচ্ছু না। তোমাদের বাচ্চা কি এরকম করে আমাকে একটু জানিও প্লিজ। আর একটা বাচ্চা কি করে একটু শান্ত হয় আমাকে সেটাও প্লিজ সবাই একটু বলো। আমি জানি বাচ্চারা খুব চঞ্চল হয়, কিন্তু আমার ছেলেটা না একটু বেশিই চঞ্চল। কি করলে একটু চঞ্চলটা একটু কমবে তোমরা একটু আমাকে বলবে প্লিজ।
আমার আদি হওয়ার পরের থেকে মানে আমার আর আমার হাজবেন্ড যখন আমরা আগে বেরোতাম ঘুরতে দুজনে মিলে, মানে আমাদের একটা আলাদা ফিল হতো তখন, আর এখন একটা আলাদা ফিল, যেহেতু আমরা মা বাবা হয়ে গেছি। আর সবথেকে বড় কথা, আগের ব্যাপারটা আলাদা ছিল যখন আমরা দুজনে বেরোতাম, সেই ভালো লাগাটা আলাদা। আর এখন আমরা দুজন যদি আলাদা বেরোই না, মানে জানি না, মানে আমাদের ভেতরটা একটা কেমন খালি খালি মনে হয় যে আদি নেই, আদি নেই। মানে আমরা যখন আলাদা বেরোলেই আদির কথা খুব বেশি মনে পড়ে। তাই আমরা চেষ্টা করি সবসময় যখনই বেরোই তখনই আদিকে নেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে কিছু কাজ থাকে না, যেমন বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না, কিছু কাজ আছে যেগুলো ওকে নিয়ে গেলে মানে একটু একটু বিরক্তই হয়, মানে বিরক্ত যেহেতু ও করে, কিছু কিছু কাজে খুব আটকে যায়। তাই আমি খুব খুব যদি ইমার্জেন্সি কিছু হয় বা যেই কাজটা হচ্ছে আদিকে নিলে খুব দেরি হয়ে যাবে বা বুঝতেই পারছো একটা বাচ্চা কতটা মানে ডিস্টার্ব করে, মানে ও কতটা বিরক্ত করে, এইগুলো আমার খুব ভালো লাগে যেহেতু আমার বাচ্চা বিরক্ত করছে, এই করছে, এগুলো মা বাবা ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় বাচ্চাদের নিয়ে যাওয়া যায় না। তাই আমরা যখন যাই ওকে দুজনে মিলে বেরোই, তখন আদি যখন থাকে না তখন কিন্তু সত্যি ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, খালি খালি লাগে। তাই ওকে ছাড়া আমরা চেষ্টা করি না বেরোনোর, মানে খুব দরকার ছাড়া বেরোই না। তোমাদেরও কীরকম ফিল হয় তাহলে আমাকে অবশ্যই জানিও। মা বাবা হওয়ার পরের থেকে না মানে একটা দায়িত্ব, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আমি মা হওয়ার পরে বুঝেছি যে একটা মায়ের কতটা একটা বাচ্চার প্রতি দায়িত্ব থাকে, কতটা ভালোবাসা থাকে। আর সত্যি মানে একটা অন্যরকম ফিল। আগে আমি ভাবতাম যে বাচ্চা নিয়ে নেবো তাড়াতাড়ি, সবাই বলতো যে তাড়াতাড়ি বেবি নিয়ে নাও, তাহলে তুমি দেখবে খুব ভালো লাগবে। তো আমি বললাম যে না, একটু টাইম নিয়ে নিই, যেন বাচ্চা সামলাতে হবে, আমি কোনোদিনও তো মা হইনি, প্রথমবার হব। তো তখন খুব ভয় লাগতো যে আমি সত্যি কি মায়ের জায়গাটা আমি পূরণ করতে পারবো, আমি কি সামলাতে পারবো, আমি একটা বাচ্চার দায়িত্ব নিতে পারবো, এরকম মনে করতাম আগে। তোমরা কেমন মনে করো আমি জানি না, তবে এখন মা হওয়ার পরে জানি না, মানে আমি কিছুই জানতাম না, মা হওয়ার পরে কেন জানি না একটা আলাদাই শক্তি কাজ করে, মানে নিজে খেতে ভুলে যাই কিন্তু ও টাইম টু টাইম খাবারটা মানে আমার কীভাবে মনে থাকে আমি জানি না। আর বাদবাকি কাজ কিন্তু আমি ভুলে যাই, আমার কিচ্ছু মনে থাকে না। কিন্তু আজকে তোমাদের একটা কথা বলে দিই, আজকে কী বার, এখন আমি তোমাদের যেমন আমাদের এই ভিডিওটা শেয়ার করছি, যেমন কথা বলছি তোমাদের সাথে, আমি কি বার এটা হঠাৎ করে আমার মাথায় খটকা লেগে গেছে, মানে কি বার আমি সেটাও ঠিক করে বলতে পারবো না, ভাবতে হবে। এখনও আমি বলতে পারছি না যে আজকে কী বার, আমার আগে জানতে হবে, ভাবতে হবে, তারপরে বা কাউকে জিজ্ঞাসা করতে হবে। তাহলে বুঝতে পারছো যে স্মৃতিশক্তি কতটা ভুলে গেছে। আমি জানি না, মানে অনেকেই বলে যে মা হয়ে যাওয়ার পরে মানে সিজারিয়ান যেহেতু আমার হয়েছে, তো সি সেকশানে হয়েছে যেটা আমার মানে বেবি, তো সি সেকশানে হওয়ার পরের থেকে মানে অনেক কিছু বদলে গেছে আমার নিজের। আমি এখন বুঝতে পারি, মানে আমি অনেক কিছু ভুলে যাই, অনেক কিছু ভুলে যাই যেটা আগে ভুলতাম না, এখন অনেক কিছু মনে রাখতে পারি না। মানে এরকম প্রচুর প্রচুর প্রবলেম আছে যেগুলো মানে মেয়েদের হয়ে থাকে। এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রতিটা মার ক্ষেত্রে এরকম হয় আমি যতটুকু শুনেছি। তোমাদের কার কেমন হয় আমাকে অবশ্যই জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার হচ্ছে এটা নর্মাল বা কিছু। তো আমি মা হয়ে যাওয়ার পরের থেকে আমি অনেক কিছুই ভুলতে মানে শুরু করেছি, মানে সব সময় কিছু না কিছু দিকে একটা ভাবতে থাকি, ভুলতে থাকি। হ্যাঁ, যাই হোক, আমার ব্যাপারে অনেক কিছুই বলা হলো, আর কিছু বলার এখন দরকার নেই, যেহেতু আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। আমার ব্যাপারে অনেক কিছুই বলে ফেললাম তোমাদের। আর এই প্যান্ডেলের থিমটা এত সুন্দর হয়েছে না, মানে একটা অন্যরকম, মানে একটা মানে কি বলবো, মানে এখানে অনেক ফেস দিয়ে, তারপরে যেটা হচ্ছে ঝুড়ি টাইপ ওরকম কিছু। আর এখানটায় প্রচুর পরিমাণে তোমার মানে ফেস ইউজ করা হয়েছে, যেটা মুখোশ বলে, ওইটা দিয়েই ওটার ওপরেই থিমটা, মানে মুখোশ দিয়েই পুরো থিমটা করেছে। আর এখানে ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল মাকে, মানে অসাধারণ। এই থিমটা তোমাদের বললাম না যে ফেস দিয়ে করা হয়েছে, বা হাতের ডিজাইনের এই যে উপরে যে কলকার ডিজাইন মানে ড্রয়িং, এই সব দিয়েই করা হয়েছে। মানে এখানটা খুব সুন্দর থিম করে প্রতি বছর, কিন্তু এইবার একটু মানে হাটকে করেছে, মানে অন্যরকম, মানে পুরোটাই ফেস ফেস ফেস, সব জায়গায় ফেস দিয়েই করা হয়েছে। আর এখানটায় আদি চারপাশে দেখছিল সব কিছু, মানে একটু অন্যরকম লাগছিল ওর, মানে কালারফুল ফেস ছিল প্রচুর। আর মাকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? আর বাবু কিন্তু খুব ভালোভাবে আজকে কোলে ছিল, যেহেতু এখানটায় খুব ভিড় ছিল, মানে অনেক লোকজন দেখছিল এখানটায়, যার জন্য একটু কোলে কোলেই ছিল। এরকম মানে সবসময় সচরাচরও থাকে না কোলে কোলে, এখানটা একটু ভিড় ভাট্টা বেশি ছিল, দেখতে পাচ্ছ। আর এর জন্য আদি একটু নতুন নতুন মানুষকে দেখে একটু ভয়ই পাচ্ছিল, মানে ওর বাচ্চা যেহেতু নতুন নতুন এক এক জায়গায় আসে, ওর অন্য অন্য রকম ফিল হয়, তাই ও একটু কোলেই ছিল ওর বাবার। আর যেহেতু পুরো ভিডিওর ক্যামেরাটা আমারই বেশি ধরতে হয়, তাই আমার বরকে বললাম আমাকেও একটু ভিডিওতে নাও, কেমন লাগছে একটু দেখাও, যেহেতু আমার চ্যানেল এটা। তো এই চ্যানেলটা শুরু করেছিল, মানে আমাদের ইউটিউব চ্যানেলটা শুরু করেছিল আমার হাজব্যান্ড। তো ও প্রথমে এই ইউটিউব চ্যানেলটা করে স্টপ করে দিয়েছিল, সেই চ্যানেলটাই আমি আবার স্টার্ট করেছি, সেম চ্যানেল, মানে এটা আমাদের দুজনের চ্যানেলই বলতে পারো, মেন হচ্ছে আমার হাজব্যান্ডই। তো ও বন্ধ করে দেওয়াতে আমি তারপরে আবার স্টার্ট করি, যে আমি বন্ধ করব না, আমি স্টার্ট করব, আমি যতটুকু পারি আমি করব, আমার যতটুকু সময় পাই আমি করি। আর তোমরা তো জানোই যে বাড়িতে কত কাজ থাকে, সংসার হয়ে যাওয়ার পরে তো কাজ থাকেই, তার সাথে যদি একটা বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি মানে কাজ, প্রচুর কাজ। মানে একটু নিঃশ্বাস নেওয়ার সময়টা আমি মানে কি করে আমি মানে সেটা বের করব আমি বুঝতে পারি না। আমি তোমরা যারা মানে বাড়িতে যারা বউরা আছো তারা আমার কথাটা বুঝতেই পারছো যে যারা বউ, বাড়ির বউ, তারাই জানে একমাত্র যে কতটা মানে সময় কম পাওয়া যায় নিজের জন্য। তো আমি এই যেটুকু ভিডিও সময়টা পাই বা এই ভয়েস দেওয়ার সময়টা পাই, তখন চেষ্টা করি যে নিজেকে একটু সময় দেওয়ার, তাহলে আমি এই ভিডিওগুলো সুন্দর করে করে আমি কিন্তু চ্যানেলে ছাড়তে পারি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখো এরপরে কিন্তু আমাদের সেন্ট্রাল পার্কে চলে এসেছি, আর এখানটার মেলা দেখে তো জাস্ট ওয়াও লেগে গেছে। আমি জানতাম না যে এইখানটায় এবার এত বড় করে মেলাটা হয়েছে। এ মেলাটা হয় প্রতি বছর, কিন্তু এবার একটু বেশি বড় করে হয়েছে আর প্রচুর প্রচুর লোক হয়েছিল এখানটায়, আর খুব ভিড়ও ছিল। আর আদি কিন্তু ওই নাগরদোলনা দেখছিল বারবার, ওর ভীষণ ভালো লাগছিল এই দোলনাগুলো দেখে। মানে ও তাকিয়েই ছিল একভাবে, মানে ও এগুলো দেখেনি তো, এখনও বড় হচ্ছে, ধীরে ধীরে বোঝার চেষ্টা করছে সব কিছু। তাই ও চারপাশে সব কিছু দেখে মানে শুধু হাত দিয়ে দেখাচ্ছিল আমি এখানে যাব, এখানে যাব। ও তো এখনও বাচ্চা, বোঝে না। আর ওকে একা মানে এই গাড়িতে বসিয়ে ছাড়া মানে ভীষণ ভয়ের একটা ব্যাপার। ও এখনও একা মানে এরকমভাবে চড়িয়ে ওকে ছাড়িনি, যেহেতু ও খুব ছোট, এখনও 2 বছর হয়নি, তোমরা বুঝতে পারছো কতটা ছোট। তো ওকে নিয়ে একটু ভয়েই থাকি। ও আর একটু বড় হলে আমি চেষ্টা করব ওকে বসানোর। আর হ্যাঁ, ধরে ধরে আমি ওকে বাবাকে বলেছিলাম যে ও বসুক, তুমি ধরে ধরে ঘোরো। তো ওর বাবা বললো যে এরকম ঘুরতে ঘুরতে আমার মাথাই ঘুরে যাবে। তাই বললাম ঠিক আছে বাদ দাও, আজকে চড়াতে হবে না, অন্যদিন দেখা যাবে। এই জিনিসটা কি তোমরা জানো? মানে এটা একটা গোল ব্যাপার, একটা ভেতরে লোক ঢুকে, মানে কি করে ঢুকেছে সেটাও আমি জানি না। দেখো কাভার করা আছে, ভেতরে কিন্তু লোক আছে, ছোট ছোট বাচ্চা আছে, ওরা হাঁটছে। মানে এটা আমি না আগে দেখিনি কখনো, এই প্রথমবার দেখছি। তোমরা দেখেছো কেউ? এগুলো যদি দেখে থাকো আমাকে বলো। মানে দেখতে খুব ভালো লাগছে। মানে ভেতরে যারা আছে তাদের মানে ঠিক করে দেখা যাচ্ছে না, মানে আমি একটু জুম করে দেখাই তোমাদের। ওই দেখো ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। মানে অনেক জিনিস আপডেট হয়েছে, মানে এত সুন্দর সুন্দর জিনিস এসছে। এখন দেখে কি হবে বলো, আমরা তো আর চড়তে পারবো না, ওটা বাচ্চাদের জন্য। আর দেখতে ভীষণ ভালো লাগছিল, মানে অনেকটা চকলেটের মতন লাগছিল, মানে ভেতরে ঢুকে গেছে। যে চকলেটগুলো হয় না, মানে 2 টাকা করে যে চকলেটগুলো হয়, বুঝতে পারছো, ওইগুলো লাগছে, মানে ওই যে ভেতরে ঢুকে গেছে।
আর এখানটায় সব বাচ্চারা লাফাচ্ছিল, তা আদি মানে বারবার দেখাচ্ছিল ও যাবে। আর তোমরা তো জানোই এটা কতটা একটা খতরনাক ব্যাপার যে যদি উঠে গিয়ে উল্টে পড়ে তাহলে হাত পা পুরো বেঁকে যায়। আমি দেখেছি এটাই, মানে ভিডিওতে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই মানে হাত ছাত ঘুরে যায়, বেঁকে যায়, মানে বেকায়দা পড়ে গেলে খুব ব্যথা লাগে। ওতে খুব একটা ভয়ের ব্যাপার। ও যেহেতু এখন ছোট, বড় হবে তখন দেখা যাবে। আর এখানটায় খুব সুন্দর গান হচ্ছিল, মানে একটা ব্যান্ড এসেছিলো ছোট, মানে ব্যান্ডটার নাম আমি ঠিক জানি না, কিন্তু ওরা খুব ভালো গান গাইছিল আর শুনতেও খুব ভালো লাগছিল। আর যেহেতু এটা বড় একটা মাঠ, তাই আদি বারবার চাইছিল ও নেমে দৌড়বে। তোমরাই বলো এখানে ওর পেছনে দৌড়ানো সম্ভব কখনো বলো? তো আমি ওর বাবাকে বললাম যে তুমি ওকে নিয়ে একটু হাঁটো, আমি কিছু ভিডিও করি। ও যেহেতু এক জায়গায় দাঁড়াচ্ছে না, তাই ভিডিওটা আমি করি, তুমি একটু ওর সঙ্গে সঙ্গে হাঁটো। তো এখানে আমি একটু ভিডিওগুলো করছিলাম, মানে গানগুলো তো আমি তোমাদের শোনাতে পারবো না, কপিরাইট ক্লেম আসার ভয় থাকে আমাদের, তাই আমি একটু জুম করে তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু গান হচ্ছিল, ভীষণ সুন্দর গান হচ্ছিল। আর এখানে আদিকে একটু কোলে রাখছি, দৌড়চ্ছে, আদি আবার হাঁটছে, এই করে করে আমরা ঘুরছি। আর সত্যি মানে একবার ওর বাবার কোলে যাচ্ছে, একবার আমার কোলে আসছে, একবার বাবার কোলে যাচ্ছে, একবার আমার কোলে আসছে। আর ওকে নিয়ে এরকম ঘোরা মানে হাত একটু ব্যথা হয়ে যায়, যেহেতু এখন বড় হচ্ছে, মানে কোলের মধ্যে থাকলেও তো লাফাচ্ছে, তাই একটু কষ্টই হয়ে যায়। আর এখানটায় আদি আমার কোলে ছিল আর ও গান শুনছিল, প্রথমে একটু নাচ করছিল, তাই আমিও ওর সাথে সাথে একটু নাচ করছিলাম, মানে একটু চেষ্টা করছিলাম ওকে আনন্দ দেওয়ার। তোমরা সপ্তমীতে কোথায় কোথায় ঘুরেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এটা যেহেতু দুর্গাপূজার ভিডিও, আর এখন দেরি করে তোমাদের মানে ভিডিওটা আমি শেয়ার করছি, এর জন্যই কে আমি তোমাকে আগেও বললাম তোমাদের যে যারা বাড়ির বউ তারাই জানে যে নিজের জন্য কতটা কম টাইম তাদের পাওয়া হয় বা সেই টাইমটাই হয়ে উঠতে পারে না। তাই দুর্গাপুজোর ভিডিওটা আমি এখন গিয়ে মানে তোমাদের শেয়ার করব। এখন কালী পুজোও হয়ে গেছে, বুঝতে পারছো মানে কতগুলো ভিডিও আমার কাছে পেন্ডিং পড়ে রয়েছে, শুধু ভয়েস দিতে পারছি না তোমাদের সাথে। এই ভিডিওগুলো এডিট করতে, ভয়েস দিতে, থিম তৈরি করতে, এগুলো তো একটু সময় লাগে বলো। তো যেহেতু আমি একটা মা, একটা সংসারে একটা বউ, মানে তোমরা বুঝতে পারছো কতটা দায়িত্ব আমার মাথায়। তো আমি সেগুলো সামলে যখন সময় পাই তখনই ভিডিওটা তৈরি করি বা এডিট করি, সেটার ভয়েস দেওয়ার চেষ্টা করি, আর তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করি। আর এই ঝাড়বাতিটা আমার এত ভালো লেগেছে না, মানে জাস্ট ওয়াও, খুব ভালো লেগেছে এখানটায়। আর এখানের মা দুর্গাটা দেখো এত সুন্দর। এই সেন্ট্রাল পার্কের ঠাকুরটা মানে মাকে এত সুন্দর করে বানানো হয় না, মানে সত্যি মানে মায়ের মুখটা এত মিষ্টি, মানে এত সুন্দর করে বানায়, মানে এরা না প্যান্ডেলের প্রতি কোনো খরচা করে না, মানে এরা মাকেই সুন্দর করে বানায়। মানে আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমি জানি না, কিন্তু আমি তোমাদের একটা কথা বলবো যে এই যে এত বড় বড় প্যান্ডেল করে থিম করে সবাইকে দেখানো হয়, এগুলো ছোট করে বানালেও হয়, মানে এত খরচা করার কি দরকার? হ্যাঁ, আমরা জানি যে এই পুজোটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা মানে আমাদের মা আমাদের জন্য দরকার, কতটা জরুরি, মাকে আমরা কত ভালোবাসি, কিন্তু হ্যাঁ সেটা কিন্তু এত খরচা না করে কিছু গরিব মানুষকে দান করে কিছুটা কম ছোট করে করলেও কিন্তু সুন্দর হয়। যেমন এই সিপিতে এত সুন্দরভাবে মাকে করে, দেখো আশেপাশে কিন্তু প্রচুর বড় করে মেলা হয়েছে, আর মানে মায়ের যে মন্দিরটা করা হয়েছে সেটা কিন্তু অনেক ছোট করে করা হয়েছে। তার জন্য কি এখানে লোক আসেনি? তার জন্য এখানে কি আনন্দ হচ্ছে না? অবশ্যই হচ্ছে। দেখো আমার ভিডিওটা শুনে বা এরকম কথা দেখে কেউ খারাপ মনে করো না, আমার যেমন মনে হয় আমি সেটাই তোমাদের, আমি আমার মন থেকে সেটাই বললাম। যে তো কার কি বক্তব্য আমার জানা নেই, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম। তো যারা যারা ভিডিও আমার ভালোবাসো বা দেখছো, যারা নতুন আছো চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, যেহেতু আজকে সপ্তমীর দিন, আর অষ্টমীর ভিডিওটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করব। চলো টাটা।